এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। এক পোস্ট অফিস চালাতে গিয়ে বন্ধ আরেক পোস্ট অফিস, এভাবেই জোড়াতাক্কি দিয়ে চলছে পোস্ট অফিস। চরম দুর্ভোগ গ্রাহকদের। জলপাইগুড়ি ডেঙ্গুয়াঝাড় পোস্ট অফিসের পর তালা বন্ধ সেনপাড়া পোস্ট অফিস, সেবা বঞ্চিত দশ হাজার মানুষ। ডিজিটাল যুগে এই ব্যবস্থা কি নিয়তি? গ্রামীণ জনযোগের অন্যতম ভরসা সেনপাড়া পোস্ট অফিস। চিঠিপত্র হোক বা পেনশন, স্পিড পোস্ট হোক বা সেভিং অ্যাকাউন্ট, প্রতিদিন শতাধিক মানুষের ভিড় লেগেই থাকতো এখানে। কিন্তু গত প্রায় দু মাস ধরে সেই চেনা দৃশ্য আর নেই। অফিসের দরজায় তালা, কাউন্টারে নেই কর্মচারী, আর হতাশ মুখে ফিরে যেতে হচ্ছে গ্রাহকদের। কারণ একটি রাউটার। কারণ সেনপাড়া পোস্ট অফিসে একমাত্র ইন্টারনেট রাউটারটি খুলে নিয়ে যাওয়া হয়েছে ডেঙ্গুয়াঝাড় পোস্ট অফিসে, যেখানে নাকি গ্রাহকদের সংখ্যা বেশি, তাই সুবিধার্থে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। স্থানীয় বাসিন্দা লক্ষ্মী দাস বলেন, পেনশন তুলতে এসে দেখি অফিসই বন্ধ, ওখানেও চাপ বেশি, এত কষ্ট কেন? কেউ বই পাঠাতে পারছে না, কেউ গুরুত্বপূর্ণ নথি পাঠাতে এসে হতাশ। সমস্যা স্থায়ী সমাধানের কোনো দিশা নেই। পোস্ট অফিসের দপ্তরের পক্ষ থেকেও মিলছে না কোনো সুনির্দিষ্ট আশ্বাস। বিশেষত প্রবীণ নাগরিকদের জন্য পোস্ট অফিস এখনো ভরসার জায়গা, অথচ সেই পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন তারা।
আহ, এই পোস্ট অফিস কতদিন ধরে বন্ধ আপনাদের?
হবে এক মাসের মতন তো হতে চললো মনে হয়।
এক মাসের মতো। আপনাদের এই পোস্ট অফিসে বই আছে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলবো।
হ্যাঁ, তাহলে পরিষেবা যে পাচ্ছেন না, কতটা অসুবিধা?
হুম হুম। খুবই অসুবিধা হচ্ছে। এখন দৌড়াচ্ছি, ওই দিনবাজারের সামনে একটা পোস্ট অফিস, ওখানেও কোনো মানে দিচ্ছে না, খুব অসুবিধা।
টাকা তুলতে বা টাকা উঠাতে?
না, টাকা ওঠানো যাচ্ছে না।
ক- জানিয়েছেন পোস্ট- বড় পোস্ট অফিস?
হ্যাঁ, বড় পোস্ট অফিসে তো যাওয়া হয়নি, এই দিনবাজার এখানে যাওয়া হয়েছে।
হ্যাঁ, তাতে কি সু-
ওখানেও দিচ্ছে না।
अ, मैं ये कहना चाहता हूँ कि जो सेनपारा ऑफिस बंद है वो एक्चुअली क्या है, सेनपारा ऑफिस एक्चुअली हम लोग का जलपाईगुड़ी का मेन टाउन के अंदर पड़ता है। तो मेन टाउन के अंदर क्या है, हम लोग का दो तीन पोस्ट ऑफिस लगभग एक डेढ़ किलोमीटर का अंदर में आपको मिल जाएगा। और सेनपाड़ा का जो राउटर था वो हम लोग डेंगुआझार में लेके गया था, क्योंकि डेंगुआझार एक गांव का सब ऑफिस है और वो गांव का आदमी को थोड़ा आसपास में पोस्ट ऑफिस नहीं है तो दूर आना पड़ रहा था जलपाईगुड़ी। तो इसी के हिसाब से हम लोग जो कस्टमर का सुविधा के लिए हम वहाँ से राउटर उठा के डेंगुआझार में लेके गए और डेंगुआझार को हम लोग अभी रनिंग कर दिया कस्टमर के लिए। हम लोग सेनपारा का जो पोस्ट मास्टर है उनको एक ऑर्डर भी दिया है कि वो हेड ऑफिस में आके काम करेगा, जितना दिन उनका राउटर ठीक नहीं होगा, नेटवर्क नहीं आएगा। वो क्या करेगा, वो सब जितना उनका कस्टमर है उनका काम सब कलेक्ट करेगा, कलेक्ट करके हेड ऑफिस में आके उनका जो जो है विड्रॉल है, डिपॉजिट है, जो भी है, जितना भी है, चिट्ठी बुकिंग जो भी है, वो करके आप लोग को सुविधा दे पाएगा।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।